ব্রিটেনে মাইনাস তাপমাত্রার এই শীতকালে যারা ইউনিভার্সাল ক্রেডিটে রয়েছেন তাদের ইউনিভার্সাল ক্রেডিট ছাড়াও আরও পাঁচটি অতিরিক্ত বেনিফিট পাওয়ার সুযোগ রয়েছে এবং এটির পরিমাণ প্রায় এক হাজার দুইশো পঁচিশ পাউন্ড। এমন একটি খবর প্রকাশ করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। খবরে বলা হয়েছে, প্রথম যেই বেনিফিটটি পেতে পারেন সেটি হচ্ছে ওয়ার্ম হোম ডিসকাউন্ট একশো পঞ্চাশ পাউন্ড। মানে হচ্ছে এই শীতকালে অক্টোবর চব্বিশ থেকে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে যাদের বাসায় ইলেকট্রিসিটি রয়েছে তারা এই একশো পঞ্চাশ পাউন্ড ওয়ান অফ ডিসকাউন্টের জন্য আবেদন করতে পারবেন এবং যাদের বাসায় গ্যাস রয়েছে এবং ইলেকট্রিসিটি এবং গ্যাস একই কোম্পানির আন্ডারে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি গ্যাসের জন্য একশো পঞ্চাশ পাউন্ড অতিরিক্ত ডিসকাউন্টের জন্য আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে উইন্টার ফুয়েল পেমেন্ট দুইশো থেকে তিনশো পাউন্ড। যারা পেনশনার রয়েছেন ব্রিটেনে তারা এই দুইশো থেকে তিনশো পাউন্ড উইন্টার ফুয়েল পেমেন্ট পেয়ে যাবেন। যাদের বয়স আশি বা তার চেয়েও বেশি শুধু তারাই এই পেমেন্ট পাবেন। তবে কেয়ার স্টারমার সরকার বলেছে এবার অনেকেই এই উইন্টার ফুয়েল পেমেন্টটি দেওয়া হবে না। ব্রিটেনের এগারো দশমিক পাঁচ মিলিয়ন মানুষ উইন্টার ফুয়েল পেমেন্ট পেয়ে থাকেন, তবে এই সংখ্যাটি এবার কমে এসেছে এক দশমিক পাঁচ মিলিয়নে। মানে হচ্ছে প্রায় দশ মিলিয়ন মানুষ এবার আর উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন না। তবে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছেন তারা এই উইন্টার ফুয়েল পেমেন্ট যেটি দুইশো থেকে তিনশো পাউন্ডের মধ্যে সেটির জন্য আবেদন করতে পারবেন। তিন নম্বর বলা হচ্ছে কোল্ড ওয়েদার পেমেন্ট পঁচিশ পাউন্ড। বলা হচ্ছে যে কোনো এলাকায় স্থানীয়ভাবে ওই এলাকার টেম্পারেচার যদি টানা সাত দিন জিরো থাকে সেই ক্ষেত্রে আপনি পঁচিশ পাউন্ড ডিসকাউন্টের জন্য আবেদন করতে পারবেন এবং এটির জন্য তাকে কোনো একটি বেনিফিটে থাকতে হবে। Income support, income based job seekers allowance অথবা ইউনিভার্সাল ক্রেডিট যে কোনো একটিতে থাকতে হবে। এরপরে বলা হচ্ছে ক্রিসমাস বোনাস, যেটি দশ পাউন্ড করে দেয়া হয় এবং এটি অনেক আগে থেকেই শুরু হয়েছে এবং ক্রিসমাসের আগে অনেকেই দশ পাউন্ড বোনাস দিয়ে থাকে যারা বেনিফিটে থাকেন। এবং সর্বশেষ যেটি বলা হচ্ছে হাউসহোল্ড সাপোর্ট ফান্ড, মানে হচ্ছে কস্ট অফ লিভিং ফান্ড, যেটি বিগত সরকারের আমলে শুরু করেছিল, এটি এবার সাতশো চল্লিশ পাউন্ডের মতো পেতে পারেন। তবে নিয়মের কিছু পরিবর্তন এসেছে। আগে ব্যাংক সরাসরি দুই সেগমেন্টে ওই পেমেন্টটি চলে আসত, তবে এইবার এই সাতশো চল্লিশ পাউন্ড স্থানীয় কাউন্সিলের মাধ্যমে দেয়া হবে। কাউন্সিল নির্ধারণ করবে কারা এটির জন্য এলিজিবল। এইবার লোকাল কাউন্সিল থেকেই এই পেমেন্টটি দেয়া হবে এবং এটি বলা হচ্ছে যে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে মার্চ একত্রিশ দুই হাজার পঁচিশ সালের মধ্যেই এই সাতশো চল্লিশ পাউন্ডের যে পেমেন্টটি রয়েছে হাউসহোল্ড সাপোর্ট ফান্ড, এই ফান্ডটি সরকারের পক্ষ থেকে দেয়া হবে। টোটাল প্রায় এক হাজার দুইশো পঁচিশ পাউন্ডের মতো এই পেমেন্টটি পেতে আপনারা যারা ইউনিভার্সাল ক্রেডিট বা অন্যান্য পুরানো স্টাইলের বেনিফিট যারা পান তারাও এটির জন্য আবেদন করতে পারবেন। তবে আপনারা কারা কোনটির জন্য এলিজেবল সে বিষয়ে যারা অভিজ্ঞ লোক রয়েছেন, যারা অ্যাকাউন্টেন্ট রয়েছেন অথবা সরকারি যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা দেখে আপনারা এটির জন্য এলিজিবল কিনা বা আপনারা কখন কিভাবে আবেদন করতে পারবেন সেটি আপনারা দেখে নিতে পারেন।